আল্লাহুম্মা সাল্লি আলা লইয়া নবীর নাম বেজি দুরুদ সালাম। পাক রোজাতে আসইনি যিনি মদিনা মুকাম। আব্দুল মুতলিবি প্রিয় নবীর নিজ দাদাজির নাম। আব্দুল মুতলিবি প্রিয় নবীর নিজ দাদার নাম। কুরেশি হাশিমি যিনি জগতে সুনাম বেজি দুরুদ সালাম। পাক রোজাতে আসইনি যিনি মদিনা মুকাম। মায়ের নাম আমিনা বিবি, আল্লাহ বুর্রা নানির নাম। মায়ের নামটি আমিনা বিবি, বুর্রা নানির নাম। সোমবারে জন্মিলেন নবী শাফিউল উমাম বেজি দুরুদ সালাম। পাক রোজাতে আসইনি যিনি মদিনা মুকাম। মুঠে বখিলি করিও না, উচ্চ সুরে ইখলাসের সহিত কউক্কা, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ধন্য যেজন পড়ে দুরুদ আল্লাহ প্রিয় নবীজির নাম। ধন্য যেজন পড়ে দুরুদ প্রিয় নবীর নাম। দুজাহানে পুরে তাহার সকল মনস্কাম। মা আমিনার কুলের চাঁদ করে ঝলমল। সবে সল্লি আলা মুহাম্মাদিন বল, সকলে বল মহব্বতের সাথে, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। এমনই চাদর পেল শির তুলো ইয়া নবী, সব গুলামের গাফলতি আজ ভাঙ্গো ইয়া নবী, আর কত জিল্লতি সইতাম ইয়া রাসূলুল্লাহ, এতিম উম্মতের পানে ফিরে চাও ইয়া হাবিবাল্লাহ। মহব্বতের সাথে লা ইলাহা, জুরে সুরে, জুরে সুরে লা। ইনকিলাবের অস্ত্র মুদের লা ইলাহা ইল্লাল্লাহ, লা। এই কলিমায় প্রথম বল, ওই কলিমা শেষ সম্বল। যাইবে যেতায় গড়িবে সেতায় বিপ্লবেরি লাল কিল্লা। ওই যাইবে যেতা গড়িবে সেতায় বিপ্লবেরি লাল কিল্লা। লা ইলাহা, জুরে জুরে ভাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার, লগে কউক্কা, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। হায় রে করিম নামে সার, হায় রে রহিম নামে সার, সেই নামেতে উদ্ধারিবা যত গুনাহগার রে করিম নামে সার। রহমান রহিম আল্লাহ পাক পরোয়ার, রহমান রহিম আল্লাহ পাক পরোয়ার, আমরা অধমেরি আশা তোমারি দিদার রে করিম নামে সার। হায় রে রহিম নামে সার, সেই নামেতে উদ্ধারিবা যত গুনাহগার রে করিম নামে সার। আল্লাহ, এই হাজিরানে মজলিসো যত মানষে আত উঠাইয়া আমিন কইতরা, আমরারে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। বাড়িন্ত যত আত উঠাইছইন মাফ করি দেও। এই মহল্লারে কবুল ও মঞ্জুর করউক্কা ইয়া আল্লাহ। আল্লাহ, এই মহল্লাত অনেক মানুষ আছলা, যদি আইজ থাকতা কবরর গাড়াত তারা, তে আমার ডাইনে বাউয়ে যে মুরব্বি অকল বনো, যুবক অকল, ওরা তারা থাকলা অনে বনো রে বা আল্লাহ। কেউরর মা নাই, কেউরর বাপ নাই, কেউরর দাদা নাই, কেউরর দাদি নাই, নানি নাই, নানা নাই, ফুফা নাই, হউর নাই, হড়ি নাই, ভাই নাই, বাইগনা নাই, ভাতিজা নাই, বইন ভাগনি, নাতি নশা থাকি লাগাইয়া আল্লাহ, অনেক কবরো আমরা থই দিছি। এরা আমরার মতো ওলা ওয়াজ ইতাত বইতা হামেশা, ইয়া আরহামার রাহিমিন। আমি মুসাফির, গুনাহগার, নাফরমান, কিন্তু নবীজিয়ে ফরমাইছইন, মুসাফিরর দুয়ারে আপনে ঘুরাইয়া দেও না, ইয়া আল্লাহ। সারা মুকিম অকলরে লইয়া কইয়ার, আমরার জমিয়ে মুর্দেগান যারার এখন সিলসিলা আটাইলাম, এরারে কবরো মায়া করো আইজকুর ওয়াজর খাতিরে। এই ওয়াজরে তৈয়ার করতে এই মহফিলরে যতই মেহনত করছইন, মুখ দিয়া, পয়সা দিয়া, আটিয়া, সময় দিয়া, ওয়াক্ত দি, পরামর্শ দিয়া, মা বইন অকলেও বাড়িত আল্লাহ, তারাও মেহনত করছইন। বহুত মেহনতর বাদে একটা ওয়াজ মাহফিল তৈয়ার অয়। আল্লাহ, খালিক ও মালিক ও আল্লাহ করিম ও গফফার, বান্দি গুলামের সাথে কিসের বিচার? গুনার কলঙ্ক বুঝা মাথায় লইয়া, দরবারে আসিনু বাগরা ভিখারি সাজিয়া। মোহাম্মদী রূপে গুণে আমরারে করিয়া দেও ফানা। মদিনাতে ফিরি যেন হইয়া দেওয়ানা। বেহুশ মস্তান করো আল্লাহ, আমরা অকলরে সুগন্ধে নবীর, শাহ আবু মোহাম্মদ অলির খাতির। রহমানের বন্দা আর আমরা উম্মত নবীর, পাপরাশি দিয়ে আসি হুজুরে হাজির। বালা থাকি বুরা থাকি আল্লাহ, তবুও তুমার পাপী বলি পায়ে ঠেলি না করিও বার। এলাহি, গুনার কারণে মাবুদ দূরে না রাখিও, আমরা যদি ভুলিয়া যাই তুমি না ভুলে। গুনার কারণে আল্লাহ তুমা থাকি দূরে না রাখিও, আমরা যদি ভুলিয়া যাই তুমি না ভুলিও। মুমিন কুলে যদি প্রভু জন্ম করলায় দান, মরণ কালে আমরা লাগি না করিও বেঈমান।
মৌত এক সংকট আর সরকাত নিদান, বিবি বাচ্চা সবে মিলি। আয় আল্লাহ, মৌত এক সংকট আর সরকাত নিদান। ইয়া আরহামার রাহিমিন, এই সরকাতর কঠিন সময় আপনে মাবুদে আমরারে মায়ার দয়া করিও। জীবনর সারা গুনা থাকি তওবা করলাম, সারারে লইয়া আমিন কইলা হকলে। আয় আল্লাহ, আমরা আমিন কইলাম, আমরার আমিনর লগে ফরিস্তার আমিন মিলাইয়া আমরার ছোট বড় যত গুনা থাকি শর্মিন্দা অইয়া লজ্জিত অইয়া তওবা করি ওয়াজ হুনাত বইলাম। আল্লাহ, যে ওয়াজ হুনলে ওয়াজ করনেওয়ালা আর হুননেওয়ালা উভয় দুইও গুরুর আমল করতে ভালা লাগে, আর যে আমলর কারণে জীবনে মরণে কবরে হাশরে, আয় আল্লাহ, দেখিও আমরারে তুমি মায়ার নজরে। আল্লাহ, ওলা আমলর তৌফিক দান করিও। আল্লাহ, আমরার এই মোবারক মজলিস থাকি, এই ছোটো মোটো জমাত থাকি, নবীজির রওজা আতর এই মুহূর্তে জিকির ও আজকার, দুরূদ শরীফ, আস্তাগফার যা পড়িছি, বিশেষ করি দুরূদ শরীফ, আয় আল্লাহ, আপনে লক্ষ লক্ষ দুরূদ নিয়া পৌঁছাইয়া দেউক্কা। মায়ার নবীজির কাছে আল্লাহ, আমরা অকলর সালাম পৌঁছাও, রওজা মুবারক আল্লাহ, আমরারে দেখাও। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমিন বিরহমাতিকা।